বেলডাঙ্গার ঐতিহাসিক পূর্ণ কার্তিক লড়াইয়ের আর হাতে গোনা কয়েকদিন বাকি, তার মধ্যে এটা লাস্ট পর্বের ভিডিও করতে চলে এসেছি। মোটামুটি সব কটা ঠাকুর দেখাবো কি না আমি বলতে পারছি না, কারণ আমার হিসাব নেই প্রথমে কোন ঠাকুর দেখেছিলাম। যে কটা ঠাকুর পারবো মনে আছে দেখায়নি সেই ঠাকুরগুলো দেখিয়ে দেবো। এরপরে দেখাবো রঙের কাজ। আজ আমি শুরু করবো আজকে আমার পাশের পাড়া বেলডাঙ্গা রেলবাজার নবজাগৃতি সংঘের ভৈরব পুজো দিয়ে। তার মাধ্যমে শুরু করব বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বের অন্তিম পর্ব। শুরু করা যাক আজকে ভিডিও। সবার প্রথমে দেখে নেওয়া যাক বেলডাঙ্গা রেলবাজারের নবজাগৃতি সংঘের ভৈরব পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী ষষ্ঠী সাহা, যার মাধ্যমে শুরু করবো আজকের ভিডিও। চলো শুরু করে নেওয়া যাক।
संभ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि। धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोर चन्द्रशेखरे रति प्रतिक्षणं मम।
এবারে আমরা দেখে নেব সুমননগরের ধ্যানস্থ শিব পুজো প্রস্তুতি।
धिग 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 धा धिगि धिगि तक धिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी।
আমরা এবার দেখে নেব মনীন্দ্রনগর নতুন পাড়ার ভৈরব পুজো প্রস্তুতি। আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা বাস্তাতরের দাসপাড়া শ্রীকৃষ্ণের পুজো, দেখে নেওয়া যাক। আমরা এবার দাঁড়িয়ে আছি বাগদিপাড়ার মোড়ে, দেখে নেব এখানকার মহামায়া প্রস্তুতি পর্ব, প্রতিমা শিল্পী রাজা হাজরা। আমরা এবার দাঁড়িয়ে আছি বাগদিপাড়া, দেখে নেব মহাকাল পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী রাজু দলুই। দেখে নেওয়া যাক মহাকালের একটা ভয়ঙ্কর রূপ।
जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलिलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা বাবুপাড়া রক্ষামাতলা, দেখবো এখানকার ষাঁড়ের উপরে মহাদেবের অসাধারণ বিগ্রহ।
हाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय।
এবার দেখে নেব বেলডাঙ্গা দুরন্ত ক্লাবের ভৈরব পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী নির্মল মিস্ত্রি।
धा धिग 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 धा धिगी धिगी तक धिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल, विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल, हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी।
আমরা এবার দেখে নেব মহাসংঘের পঞ্চমুখী শিব প্রস্তুতি, দেখে নেওয়া যাক প্রতিমা শিল্পী রাজু কর্মকার। এখন অয়ন এখানকার দোমাটির কাজ করছে।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का।
আমরা এবার দাঁড়িয়েছি বেলডাঙ্গা বড় মাকে দেখতে, প্রতিমা শিল্পী অয়ন মণ্ডল। আমার একটা ভাগ্নে হয়, আমার বন্ধুর ভাগ্নে হিসেবে বলি, ওদের বাড়িতে ঠাকুরটা আছে, তোমায় দেখাতে এলাম। পুজো হবে ছাপাখানা রোডে।
जलोचने त्रैलोकैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि बागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्।
এবার দাঁড়িয়ে আছি ঘোষপাড়া, দেখে নেবো এখানকার ভৈরব পুজো প্রস্তুতি।
विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्त सन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी निरुद्ध दुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि।
এবার দাঁড়িয়ে আছি মাড্ডা, দেখে নেবো মাড্ডার বাবা লোকনাথ পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী রাজু কর্মকার। রাজুদা প্রতি বছর এই বাবা লোকনাথ বানিয়ে থাকে, খুব সুন্দর বানায়। এবছরও বাবা লোকনাথের মূর্তি আমরা দেখে নেব। মহাযোগী যোগেশ্বর বাবা লোকনাথের প্রস্তুতি পর্ব। এবার আমরা দেখে নেব মাড্ডার মহাবলী বজরংবলীর প্রস্তুতি পর্ব। প্রতিমা শিল্পী রাজু কর্মকার। দেখে নেওয়া যাক রাজুদার করা আর একটা সুন্দর কাজ। আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা কামারপাড়া, দেখে নেবো কামারপাড়ার ভৈরব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী বিকাশ দাস। আগের বছর ছোট হলে এবছর আবার বাবা পুনরায় বড় হয়েছে। দেখে নেওয়া যাক বিকাশ দাসের করা ভৈরব পুজো 2024।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं।
আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা ঘোষপাড়ার শাড়ির উপরে শিব। প্রতিমা শিল্পী সুমিত হালদার। দেখে নেবো সুমিতের করা একটা সুন্দর শাড়ির উপরে শিবের মূর্তি। এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা ঘোষপাড়া, দেখে নেবো ঘোষপাড়ার হাতি কার্তিক পুজো। প্রতিমা শিল্পী লালু সূত্রধর। আমরা এবার দেখে নেবো বেলডাঙ্গা তিলিপাড়া দল সংঘের ভৈরব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী পলাশ ঘোষ। দেখে নেওয়া যাক পলাশের করা একটা সুন্দর ভৈরব পুজো।
जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা ছতুরপাড়া শিশির সংঘ। দেখে নেওয়া যাক শিশির সঙ্গে স্টাইলিশ ভৈরব বা মহাকাল ভৈরব। প্রতিমা শিল্পী এখানে অঙ্কিত ঘোষ।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
रिसाउले क्रोधित भए तिमी जस्तै नाचिदिउँला, दुःखमा परे शिव तिमीलाई सम्झी हाँसिदिउँला। सकिन सहन मलाई तिम्रो शक्ति देऊ, ताण्डव नाची भोले तेस्रो आँखा खोलिदेऊ। विनाशको राजा तिम्रो ब्रह्माण्ड त्रिलोक, तिम्रै भक्त प्रभु आसानी तिम्रो, देवको देव तिमी तिम्रो यी यादमा आँखा चिम्ली लामो सास।
এবার আমরা দেখে নেব ছুতোর পাড়ার হাতি কার্তিক পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী সুব্রত দে। দেখে নেওয়া যাক হাতি কার্তিকের রঙের কাজ চলছে, দেখে নেওয়া যাক। আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা আড্ডিপাড়া, দেখে নেবো আড্ডিপাড়ার মহাবীর বজরংবলীর পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী রাজু দুলই। দেখে নেবো আশ্রম পাড়ার শিব পুজো প্রস্তুতি, প্রতিমা শিল্পী নেপাল মণ্ডল। দেখে নেওয়া যাক নেপাল কার করা একটা সুন্দর ভৈরব পুজো।
जटाटवीगलज्जलप्रवाह प्रावितस्थले गले बलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमड्डमड्डमड्डमड्डिनाटमट्टमर्वय।
এবার আমরা দেখে নেবো ষষ্ঠী সাহার কারখানায় আছে বেলডাঙ্গা নেতাজি পার্কে পুজো হওয়া ভগবান চৈতন্যের মূর্তি। দেখে নেওয়া যাক চৈতন্যের প্রস্তুতি পর্ব 2024-এ ষষ্ঠী সাহা কেমনভাবে করে তুলছে।